الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাহে রমজানের প্রথম জুমা, গণনার দিক থেকে আজকে রমজানের ষষ্ঠ দিন, প্রথম জুমা। এবার ব্যতিক্রম হচ্ছে যে মাসেই রোজা সে মাসেই ঈদ ইনশাআল্লাহ তাআলা। মার্চ মাসে রোজা শুরু হয়েছে, মার্চের শেষ তারিখ 31শে মার্চ ঈদ হওয়ার সম্ভাবনা আছে। এটা যেমন মাসের ক্ষেত্রে ঘটল, 2030 সালে যে একই বছরে আমরা দুটি রোজা পাব। যেহেতু আরবি দিন প্রতি বছর 11 দিন করে কমে, ইংরেজি 365 দিনে এক বছর, আরবিতে 354 দিনে এক বছর। এই যে দিনের রাতের পরিবর্তন, একজন ব্যক্তি যদি 60 বছর <coughs> বেঁচে থাকেন তাহলে তিনি স্বাভাবিকভাবে দুইবার শীত দুইবার গরমের রোজার সম্মুখীন হয়। সব ঋতুতেই সব মাসে সে রোজা পায়। তা আল্লাহ তাআলা আমাদেরকে এখনও যাদেরকে সুস্থ রেখেছেন, দীর্ঘ হায়াত দারাজ করেছেন 50-60, এরা এই কালের সাক্ষী, রমজানের সমস্ত ঋতুর রমজানের সাক্ষী তারা। তো যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই রোজার মাসের রমাদান মাসের প্রথম জুমায় একত্রিত হওয়ার তৌফিক দিলেন, সে মনিবের দরবারে শুকরগুজার হচ্ছে আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। রমজান মাস এমনি অনেক ফজিলতের মাস, 12টি মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস রমাদান মাস, 30টি দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন জুমার দিন, 354 মতান্তরে 365টি দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন জিলহাজ মাসের 9 তারিখের দিন, আর সর্বশ্রেষ্ঠ রাত, বছরের সর্বশ্রেষ্ঠ রাত লাইলাতুল কদরের রাত। আবারও বলি, 12 মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস রমাদান মাস, সাপ্তাহিক দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন জুমার দিন। 365টি দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ ফজিলতময় দিন আরাফার দিন, জিলহাজ মাসের 9 তারিখের দিন। আর বছরের সর্বশ্রেষ্ঠ রাত লাইলাতুল কদরের রাত, যেটিও এই রমজান মাসে রমজানের শেষ দশকের ভিতরে বেজোড় রাতের কোনো একটি রাতের ভিতরে যেটি লুকিয়ে আছে। তো রমজান মাসে এমনিতেই বেশি বেশি আমল করতে হয়। আমরা জুমার খুতবার শুরুতেই যে দরুদ পড়ি, দরুদ ইব্রাহিম, জুমার দিনে বেশি বেশি দরুদ পড়ার কথা বলা হয়েছে। নবীজি বলছেন, তোমরা বেশি বেশি আমার উপরে দরুদ পড়ো জুমার দিন। যখন দরুদ পড়া হয়, দরুদ ও সালাম, তখন এটি নবীজির কাছে পৌঁছে দেওয়া হয়, অমুক গ্রামের অমুকের ছেলে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে। সাহাবেরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মৃত্যুবরণ করার পরে মাটির সাথে মিশে যাবেন, আপনার প্রতি আপনার উম্মত দরুদ পড়লে সেই দরুদ আপনার কাছে কেমনে পৌঁছাবে? তখন আল্লাহর হাবিব বললেন, আল্লাহ তাআলা মাটির জন্য হারাম করে দিয়েছেন নবীদের দেহ ভক্ষণ করা। সুবহানাল্লাহ। তার মানে নবীদের দেহ মাটি ভক্ষণ করতে পারে না। এছাড়া বিভিন্ন হাদিস এবং ঘটনার আলোকে জানা যায়, খাঁটি ইমানদার অনেক আল্লাহর ওলি শহীদ অনেকের লাশ কবরের ভিতরে অক্ষত অবস্থায় থাকে, যেটা আমাদের দেশে অনেক সময় ভিডিও ভাইরাল হয় যে 30-33 বছর পরে কবর খোঁড়ার পরও দেখা যাচ্ছে হুবহু যেভাবে কাফন দেওয়া সেভাবেই কাফনের কাপড়, সেভাবেই লাশ কবরের ভিতরে অক্ষত অবস্থায় আছে। রোজার মাসে আমরা এই দরুদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করব। জুমার দিন তো পড়বই, প্রতিনিয়ত চেষ্টা করব এই দরুদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করা। রমজান মাসে আরও বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দিক, সকলে বলে আমিন। রোজা একটি সাধনার নাম, আমরা বলি সিয়াম সাধনা, বলি না? সিয়াম সাধনার মাস রমাদান মাস। শুধু পানাহার আর খাবার থেকে বিরত থাকার নামই সিয়াম নয়, অনেক কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। আমরা বাংলায় বলি রোজা, মূলত এটি ফার্সি শব্দ। ইসলামী শরীয়তের আরবি পরিভাষা হচ্ছে সওম, আর বহু বচনে বলা হয় সিয়াম, সিয়াম সাধনা। এই সওমের বাংলা অর্থ বিরত থাকা, আল ইমসাক, বিরত থাকা। নানান বিষয় থেকে রোজাদার ব্যক্তি বিরত থাকবে, তবেই তার রোজা আল্লাহর দরবারে গৃহীত হবে।
শুধু খাওয়া থেকে বিরত থাকার নামই রোজা নয়, বরং আল্লাহর হাবিব বলেছেন, রব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু। অধিকাংশ রোজাদার এমন যারা শুধু কষ্ট করে, না খেয়েই কষ্ট করে, এই রোজা তাদের কোনো কাজে আসে না। নবীজি বলেছেন, আসিয়ামু জুন্না, যেমন যুদ্ধের মাঠে ঢাল শত্রুপক্ষের তীর ধনুক তরবারির আঘাত থেকে রক্ষা করে, কিয়ামতের কঠিন ময়দানে রোজা ওই ব্যক্তির জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। যতক্ষণ না পর্যন্ত এই রোজাটা সে নষ্ট না করে, ছিদ্র না করে। ফাইজা কানা ইয়াউমা সৌমি আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখফ। সুতরাং কেউ যখন রোজা থাকে সে যেন রোজাই থেকে অশ্লীল কাজ না করে, অশ্লীল কথা না বলে, গণ্ডগোল হট্টগোল না বাধাই। রোজাদার ব্যক্তি রোজা থাকা অবস্থায় গালি দিতে পারবে না, ঝগড়া ফাসাতে লিপ্ত হতে পারবে না। এমনকি নবীজি বলেছেন, রোজাদার ব্যক্তির সাথে যদি কেউ ঝগড়া করতে আসে, কেউ গালি দিতে আসে, সে যেন বলে ইন্নি সাইম, ইন্নি সাইম, আমি তো রোজাদার, আমি তো রোজাদার, রোজাই থেকে গালমন্দ করব না, আমি রোজাদার, আমার সাথে তুমিও গালমন্দ করো না। তো এই যে একটা সাধনা, এইরকম অনেক রোজাদার আছে রোজাই থেকে মুখ কাজায়, গালাগালি করে, মুখ খারাপ করে। এখানেও থাকলে থাকতে পারে যে রোজা ছিদ্র হয়ে যায় দুটি কারণে, বিকিজবিন আও গিবাতিন, রোজাই থেকে কেউ যদি মিথ্যা কথা বলে আর রোজাই থেকে কেউ যদি গীবত পরনিন্দা করে, তাহলে তার রোজা ছিদ্র হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এইরকম রোজাদার অনেক আছে যারা রোজাই থেকে মিথ্যা কথা বলে, রোজাই থেকে গীবত পরনিন্দার সাথে জড়িয়ে পড়ে। তো এইগুলোর কারণে আমাদের রোজা ক্ষতি হয়ে যায়, সিয়াম সাধনা আমাদের হয় না। আসুন রোজাই থেকে এই কাজগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি। অবশ্যই আপনাকে এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে, তাছাড়া আপনার সিয়াম সাধনা হবে না, রোজা আল্লাহর দরবারে গৃহীত হবে না। এবার আসুন আমরা যেই বিষয়টি আলোচনায় আসব সেটা হচ্ছে কোন কাজ করলে রোজার কোনো ক্ষতি হয় না। আমরা অনেকেই ভয়ে ভয়ে থাকি, এই কাজটা মনে হয় রোজাই থেকে করা যাবে না। যেসব কারণে রোজা ভাঙে না, রোজার কোনো ক্ষতিও হয় না, মাকরুহ হয় না। মিসওয়াক করলে, অনেকে প্রশ্ন করেন, টুথপেস্ট আর ব্রাশ দিয়ে রমজান মাসে রোজা থাকা অবস্থায় ব্রাশ করা যাবে কিনা? হ্যাঁ যাবে, এতে কোনো সমস্যা হবে না। তবে লক্ষ্য রাখতে হবে কোন অবস্থাতে ফেনাটা যাতে ভিতরে ঢুকে না যায়। এই টুথপেস্ট আর ব্রাশ দিয়ে যখন আমরা ব্রাশ করি তখন এটা ঢুকে যাওয়ার অনেক ক্ষেত্রে সম্ভাবনা থেকে যায়, কিন্তু স্বাভাবিক অর্থে মিসওয়াক দিয়ে গাছের ডাল যেটাকে বলে মিসওয়াক, এটি কিন্তু আরবি শব্দ। হ্যাঁ, আমরা স্বাভাবিকভাবে মিসওয়াক মানে মনে করি যে গাছের ডাল। মিসওয়াক ইসমে আলা, আরবি গ্রামারের ভাষায় এটি হচ্ছে যে দাঁত পরিষ্কারের যন্ত্র। বিরাশ এটাও মিসওয়াকের অর্থেই ব্যবহৃত হয়। এরপরে কেউ যদি রোজায় থেকে চোখে সুরমা বা কোনো ওষুধ লাগায়, রোজার কোনো ক্ষতি হয় না। শরীরে বা মাথা বা দাড়িতে গোপে যদি তেল লাগায় কোনো ক্ষতি হয় না। আতর, সেন্ট, খুশবু লাগালে রোজার কোনো ক্ষতি হয় না। ভুলবশত কিছু খেয়ে ফেললে রোজার কোনো ক্ষতি হয় না, রোজা ভাঙেও না। গরম বা পিপাসার কারণে বারবার মুখে পানি দেওয়া, কুলি করা, একাধিকবার গোসল করা, এর মাধ্যমেও রোজার কোনো ক্ষতি হয় না। অনিচ্ছাকৃতভাবে গলার মধ্যে ধুলাবালি, মশামাছি বা ধোঁয়া প্রবেশ করলে রোজার কোনো ক্ষতি হয় না। কানের ভিতরে পানি ঢুকলে, বমি করলে, স্বপ্নদোষ হলে দিনের বেলায় বা রাতের বেলায় যে কোনো সময় রোজার কোনো ক্ষতি হবে না। মুখে থুতু আসলে গিলে ফেললে রোজার কোনো ক্ষতি হবে না। যে কোনো ধরনের টিকা, ইনজেকশন নিলে রোজার কোনো ক্ষতি হয় না। দাঁত তুললে রোজার কোনো ক্ষতি হয় না। রক্ত দিলে, রক্ত নিলে রোজার কোনো ক্ষতি হয় না। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এবার আসেন কোন কাজে রোজা ভাঙে না, তবে এটা রোজা থেকে এই কাজগুলো করা ঠিক না, যেটাকে আমরা মাখরু বলি, অপছন্দনীয় কাজ। রোজা ভাঙে না, তবে এটা না করাই উচিত, অপছন্দনীয়। বিনা প্রয়োজনে কোনো জিনিস চিবানো, তরকারি ইত্যাদির লবণ চেখে বা স্বাদ চেখে ফেলে দেওয়া, গোসল ফরজ হয়েছে এই অবস্থায় সারাদিন অতিবাহিত করলে। রমজান মাসে দিনের বেলায় যাবতীয় যৌনক্রিয়া, স্ত্রী সহবাস নিষেধ, তবে রাতের বেলায় এটাকে বৈধ করা হয়েছে। গোসল যদি ফরজ হয়ে যায় রাতের বেলায়, এই অবস্থায় সারাদিন গোসল ফরজ অবস্থায় কাটানো এটি মাকরুহ। নিজের মুখ দিয়ে চিবিয়ে কোনো বস্তু শিশুর মুখে দিলে রোজা মাকরুহ হয়ে যায়। মুখে অধিক পরিমাণ থুতু একত্রিত করে গিলে ফেললে রোজা মাকরুহ হয়ে যায়। হচ্ছে কোন কাজ করলে রোজা ভেঙেই শুধু যাবে না, বরং কাজা এবং কাফফারা উভয়টি দিতে হবে।
রোজা শুধু ভাঙবেই না, ওটা তো নষ্ট হলোই, তাহলে ওই নষ্ট রোজাটা পূরণ করতে হবে আরেকটি কাজা আদায় করে। আর এটা তুই ভাঙলে কি জন্য, এই জন্য তোর আরও 60টা রোজা করা লাগবে। তাহলে মোট একটা রোজার জন্য কয়টা? 61টা। এই কাজগুলো কি, কোন কাজে? রোজায় থেকে কেউ যদি বিনা প্রয়োজনে ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে কিছু খেয়ে ইচ্ছাকৃতভাবে, তাহলে তার কাজা এবং কাফফারা উভয়টি ওয়াজিব হয়ে যাবে। দিনের বেলায় কেউ যদি স্ত্রীর সহবাস করে ফেলে রোজা থাকা অবস্থায়, বা যে কোনো কায়দায় বীর্যপাত ঘটায়, যৌন বাসনা পূরণ করে, তাহলে তার কাজা এবং কাফফারা উভয়টি ওয়াজিব হয়ে যাবে। রোজার কাফফারা হচ্ছে একটি রোজার বিনিময়ে 60টি রোজা রাখতে হবে। যদি ওই লোকটা অক্ষম হন যে একটি রোজার বিনিময়ে 60টি রোজা রাখতে পারবো না, তাহলে এক একটি রোজার বিনিময়ে 60 জন মিসকিনকে দুবেলা পেট ভরে খেতে দিতে হবে, অথবা একজনকে 60 দিন দুবেলা পেট ভরে খেতে দিতে হবে। এটা একটা জটিল লং প্রসেস। এজন্য রোজা ইচ্ছাকৃতভাবে একান্ত সমস্যা না হলে, মনে করেন আপনার রোজা থাকা অবস্থায় জহর আসর 3টা 4টার দিকে এত অসুস্থতা বোধ করছেন যে আপনার রোজা এই মুহূর্তে ওষুধ আপনার খাওয়াই লাগবে। কারণ আমারই ব্যক্তিগত জীবনে আপনাদের এখানেই তারাবি পড়াতে যে 12-13 সালের দিকে ইফতারের 40 মিনিট আগে, মানে এত জ্বর, রোজা ভাঙতে বাধ্য হয়েছিলাম, ওষুধ খাওয়া লাগছিল। তো একান্ত এই রকমের জরুরত ছাড়া, চিকিৎসা বা অজুহাত ছাড়া রোজা ভাঙা যাবে না। রোজা থেকে যাবতীয় যৌন ক্রিয়া থেকে বিরত থাকতে হবে। এই কাজগুলো যদি কেউ করে তো সাবধান, একটি রোজার বিনিময়ে 60টি রোজার কাফফারা এবং আরও একটি কাজা, মোট 61টিতে রোজা পালন করতে হবে। আল্লাহ তাআলা আমরা আজকে যে মাসআলা মাসাইল আলোচনা করলাম, এগুলোর আলোকে রমজান পালন করার তৌফিক আমাদেরকে দিক, সকলে বলে আমিন। আমরা যাতে আরও বেশি বেশি জিকির আজকার করতে পারি, কারণ রমজান মাস ইবাদতের মাস, ইবাদতের বসন্তকাল রমজান মাস। এ মাসের একটি আমল অন্যান্য মাসের 70টি আমলের সমান সোয়াব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজানে দুটি আমল বেশি বেশি করতেন, কোরআন তেলাওয়াত করতেন আর দান করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজি তো এমনিই দানশীল ছিল, নবীজির কাছে এসে কেউ চেয়ে ফিরে গেছেন হাত পেতে, এরকম কোনো রেকর্ড নাই। নবীজি এমনিই দানশীল ছিলেন, তবে যখন রমজান মাস আসতো বাতাসের গতির চাইতেও বেশি গতিতে আল্লাহর হাবিব দান করতেন রমজান মাসে। সেই জন্য এই আমলগুলো আমাদের বেশি বেশি করা দরকার নিজের সাধ্যের ভিতরে। প্রতিদিন 5 টাকা 10 টাকা যার যেমন সামর্থ্য আছে রমজান মাসে বেশি বেশি দান করার চেষ্টা করবেন। হাজিরিন, যারা কোরআন পড়তে পারেন বেশি বেশি তেলাওয়াত করুন, যারা পড়তে পারেন না এর আগেও বলেছি শিখার চেষ্টা করুন, শিক্ষার কোনো শেষ নাই। তো এই আমলগুলো আমাদের বেশি বেশি করা তৌফিক দিক, সকলে বলে আমিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.